পাঁচঘড়া গ্রাম পঞ্চায়েতের সামনে 207 লরি এসে একটা দোকানের ভেতরে ধাক্কা মেরে ঢুকে যায়। তো একটা মোটর সাইকেল পুরো পিষে পুরো ঢেকে যায়। তো লরিটা এত জোরই ছিল যে খাম্বাটা না থাকলে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। তো মোটর সাইকেলটার অবস্থাটা দেখুন কি অবস্থা হয়ে আছে, বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট। যে সন্ধ্যেবেলায় যে মানুষের এখন গাড়ি ঘোড়াও বেশি, এই টাইমে একটা পিক আপ ভ্যান এসে যে এতই স্পিডে ছিল তার গতি রুখতে পারলো না, দোকানে এসে ধাক্কা মেরে দিল।
বলছি খাম্বার জন্য বেঁচে গেছে, ওই দোকান ফোকান উড়িয়ে দিত।
এইটা উড়ে যেত,
না ইও যেত, ওটাও যেত।
খাম্বাটা মজবুত আছে
খাম্বাটা মজবুত আছে বলে বেঁচে গেছে।